Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি ray &martin prosnobichitra দুই হাজার পঁচিশ নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাত নম্বর এবং আট নম্বর স্কুলের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাত নম্বর স্কুল বিভাগ ক, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। একের দাগে ট্যাক্সোনমি শব্দের অর্থ হলো অপশান ডি বিন্যাসবিধি। দুই দাগে প্রদত্ত কোন পর্বে কোলোব্লাস্ট কোষ দেখা যায়? Option A Ctenophora. তিনের দাগে এককোষী এবং ইউক্যারিওটিক প্রাণীর উপস্থিতি যে রাজ্যের বৈশিষ্ট্য তা হলো প্রোটিস্টা। চারের দাগে ট্রিপ্লয়েড থ্রি এন শস্য দেখা যায় সি গুপ্তবীজী উদ্ভিদে। পাঁচের দাগে একটি ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের প্রথম স্তরে থাকবে সি পচা পাতা। ছয়ের দাগে দেহে সবচেয়ে বেশি মাত্রায় প্রাপ্ত অ্যান্টিবডি হলো এ আইজিজি। সাতের দাগে অগ্নাশয় রসে উপস্থিত প্রোটিন ভঙ্গক উৎসেচক হলো বি ট্রিপসিন। আটের দাগে রিজার্ভ পেসমেকার বলে অপশন সি এভি নোডকে। নয়ের দাগে ক্লোরোফিল গঠনে সাহায্যকারী মৌলটি হলো বি ম্যাগনেসিয়াম। দশের দাগে পপুলেশনের ঘনত্ব কমায় বি মর্টালিটি। এগারোর দাগে কোনটি জেরোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য? নিমজ্জিত পত্ররন্ধ্র, বাষ্পমোচনের হার কম, পুরু কিউটিকল বর্তমান। অপশন ডি সবগুলি। বারোর দাগে বাস্তুতন্ত্রে কোনো একটি নির্দিষ্ট সময়ে খাদ্য শৃঙ্খলের সকল স্তরের জীবের মিলিত ওজনকে বলে অপশন সি জীবভর বা বায়োমাস। তেরোর দাগে ভ্যাম হলো এক ধরনের এন্ডোমাইকোরাইজা। চৌদ্দ দাগে হুপিং কাশির ভ্যাকসিনটি হলো ডিপিটি। পনেরো দাগে জন্মগতভাবে প্রাপ্ত অনাক্রমতা হলো সহজাত অনাক্রমতা। বিভাগ খ, নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে হাঙর ড্যাশ শ্রেণীর অন্তর্গত কন্ড্রিকথিস। দুইয়ের দাগে সজীব উদ্ভিদ কোষের হিল বিকারক হলো এনএডিপি। তিনের দাগে পতঙ্গ শ্রেণীর প্রাণীদের শ্বাসঅঙ্গ হলো ট্রাকিয়া বা শ্বাসনালী। চারের দাগে কোনো অঞ্চল থেকে অন্য কোনো অঞ্চলে স্থায়ীভাবে জীবের গমনকে ড্যাশ বলে প্রবাসন। পাঁচের দাগে অ্যান্টিবডি রাসায়নিক প্রকৃতি হলো ড্যাশ প্রোটিন। ছয়ের দাগে একের বেশি খাদ্য শৃঙ্খল পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে ড্যাশ গঠন করে খাদ্যজাল।
তিনের দাগে প্রদত্ত বিবৃতিগুলি সত্য মিথ্যা নিরূপণ করো। একের দাগে প্রকরণ ও পরিব্যক্তি হলো জীববৈচিত্র্যের অন্যতম উৎস, সত্য। দুয়ের দাগে এ রক্তের গ্রুপ বিশিষ্ট ব্যক্তি এ এবং ও রক্তের গ্রুপ বিশিষ্ট ব্যক্তিকে রক্ত দিতে পারবেন, মিথ্যা। তিনের দাগে মানুষের পপুলেশনের ক্ষেত্রে সিগময়েড বৃদ্ধি দেখা যায়, সত্য। চার দাগে ম্যালেরিয়া হলো ভাইরাস ঘটিত রোগ, মিথ্যা। পাঁচের দাগে বি লিম্ফোসাইট রস নির্ভর অনাক্রমতায় অংশ নেয়, সত্য। ছয় দাগে থ্যালোফাইটদের দেহ মূল কাণ্ড পাতায় বিভাজিত হয়, মিথ্যা। চার দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। বাম স্তম্ভ ডান স্তম্ভ। একের দাগে ওপারিন ও হ্যালডেন গরম তরল স্যুপ। দুইয়ের দাগে জাইমেজ কোল সন্ধান। তিনের দাগে আইজিএ কোলেস্ট্রাম। চারের দাগে জুপ্লাঙ্কটন প্রাথমিক খাদক। পাঁচের দাগে স্পাইরুলিনা খাদ্যের বিকল্প উৎস। ছয় দাগে ডেঙ্গি ফ্ল্যাভিভাইরাস। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একের দাগে শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? আটত্রিশ অণু। দুইয়ের দাগে নগ্নজিন কি? আদিম পৃথিবীতে ফুটন্ত সমুদ্র জলে উপস্থিত একতন্ত্রী আরএনএকে বলা হয় নগ্নজিন। তিনের দাগে পিজিএলডির পুরো নাম কি? ফসফোগ্লিসারালডিহাইড। চারের দাগে বিসদৃশ্য শব্দটি খুঁজে বার করো। বৃক্ক, গবিনী, মূত্রাশয়, অগ্নাশয়। অগ্নাশয়। পাঁচের দাগে সঠিক শব্দ বসাও। পোলিও প্রতিরোধ ওপিভি, যক্ষ্মা প্রতিরোধ বিসিজি। ছয় দাগে একটি বনভূমির খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও। ঘাস, হরিণ, বাঘ। সাতের দাগে আইজিই অ্যান্টিবডির কাজ কি? অ্যালার্জি প্রতিরোধ করে।
আট নম্বর স্কুল বিভাগ ক, একে থেকে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। একে থেকে শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম কার্যকরী একক কোনটি? প্রজাতি। দুই থেকে কোন উদ্ভিদ গোষ্ঠীকে ভাস্কুলার ক্রিপ্টোগ্যামাস বলা হয়? টেরিডোফাইটা। তিনের দাগে কোন পর্বের প্রাণীদের মধ্যে কোলোব্লাস্ট কোষ দেখা যায়? টিনোফোরা। চারের দাগে tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু, সিভনল, সঙ্গীকোষ, ফ্লোয়েম পেরেনকাইমা, ফ্লোয়েম তন্তু এই উপাদানগুলির মধ্যে কতগুলি জীবিত? চারটি। পাঁচের দাগে জলে দ্রাব্য ভিটামিন কোনটি? Vitamin C. ছয়ের দাগে স্তম্ভ ওয়ান ও স্তম্ভ দুই এর সমতা বিধান করে সঠিক উত্তরটি নির্বাচন করো। স্তম্ভ এক, স্তম্ভ দুই। এ রাইবোজোম প্রোটিন সংশ্লেষ, বি লাইসোজোম আত্মঘাতী থলি, সি মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর, ডি ক্লোরোপ্লাস্ট খাদ্য সংশ্লেষ। এ তিন নম্বর, বি চার নম্বর, সি হচ্ছে এক নম্বর, ডি হচ্ছে দুই নম্বর। তাহলে অপশান ডি, এ তিন নম্বর, বি চার নম্বর, সি এক নম্বর, ডি দুই নম্বর। সাতের দাগে সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়ায় উৎপন্ন উপজাত পদার্থ কোনটি? A N A D P H plus H plus O A T P. আটের দাগে কোন রক্তবাহ বিশুদ্ধ রক্ত বহন করে? বি ফুসফুসীয় শিরা। নয়ের দাগে মানুষের লোহিত রক্তকণিকার গড় আয়ু কতদিন? ডি একশো কুড়ি দিন। দশের দাগে প্রদত্ত কোনটি স্ত্রী এডিস মশাবাহিত রোগ? D dengue. এগারো দাগে দুধ থেকে দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে? Option C bacteria. বারোর দাগে তোমার বন্ধু অসুস্থ হয়ে পড়েছে, তার দেহে রোগের যে উপসর্গগুলি দেখা দিয়েছে সেগুলি হলো বমি, পেটে যন্ত্রণা, পেশির খিঁচুনি এবং বারবার জলের মতো মলত্যাগ। ওই বন্ধুটির দেহে কোন রোগের লক্ষণ দেখা দিয়েছে? Option A diarrhoea. তেরো দাগে কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল? অপশান বি ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, মাছ, বক। চৌদ্দ দাগে দশ শতাংশের সূত্রে আবিষ্কার হলেন? Option D Lindeman. পনেরো দাগে কোন শৈবালকে বিকল্প খাদ্যের উৎস হিসেবে ব্যবহার করা হয়? Option B chlorella. বিভাগ খ, নিম্নলিখিত প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও। দুইয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। একের দাগে কোষ প্রাচীরের একটি কাজ লেখো। কোষের প্রোটোপ্লাজম এবং প্লাজমা পর্দাকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। দুইয়ের দাগে প্রদত্ত চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করে লেখো। সন্ধিল পথ, হিমোসিল, আর্থ্রোপোডা, বহিঃকঙ্কাল। আর্থ্রোপোডা। তিনের দাগে পরিপোষক চক্রে বিয়োজকের ভূমিকা বুঝিয়ে দাও। মৃত জীবদেহকে বিয়োজিত করে।
চারের দাগে লিপিড বিপাকের সঙ্গে সম্পর্কযুক্ত ধমনীগাত্রের একটি সমস্যার নাম লেখো, অ্যাথেরোস্ক্লেরোসিস। পাঁচের দাগে যে কোনো একটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের উদাহরণ দাও, লাইসিন, আইসোলিউসিন। ছয়ের দাগে প্রদত্ত বাক্যটিতে একটি শব্দের পরিবর্তন করে বাক্যটির ভুল সংশোধন করো। ছত্রাক ও গাছের মূলের মধ্যে পরজীবী সম্পর্ক দেখা যায়, এটা পরজীবী হবে না, মিথ্যজীবী সম্পর্ক হবে, মিথ্যজীবী। সাতের দাগে সম্পর্ক স্থাপন, মাংসাশী প্রাণী গৌণ খাদক, ড্যাশ প্রাথমিক খাদক, তৃণভোজী প্রাণী। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে কোষ বিভাজনের সময় সেন্ট্রিওল ড্যাশ গঠনের কাজ করে, বেমতন্তু গঠনের কাজ করে। দুই দাগে দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন লিনিয়াস। তিনের দাগে অ্যান্টিবডি রাসায়নিক গঠনগতভাবে ড্যাশ দ্বারা গঠিত, প্রোটিন। চারের দাগে যকৃৎ থেকে ড্যাশ ক্ষরিত হয়, পিত্তরস। পাঁচের দাগে ড্যাশ শক্তির উৎপাদনে প্রত্যক্ষভাবে কোনো প্রকার দূষণ সৃষ্টি হয় না, সৌরশক্তি। ছয়ের দাগে বিদ্যুৎ সাশ্রয় করার জন্য বাল্বের পরিবর্তে ড্যাশ ব্যবহার করা উচিত, এলইডি। সাতের দাগে কোষের ড্যাশ অঙ্গাণুতে গ্লাইকোলাইসিস ঘটে, সাইটোপ্লাজম। চারের দাগে সত্য মিথ্যা। একের দাগে ভাইরাস সংক্রমিত রোগ হলো ম্যালেরিয়া, মিথ্যা। দুইয়ের দাগে টিকাকরণে সক্রিয় অর্জিত অনাক্রমতা গড়ে ওঠে, সত্য। তিনের দাগে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকর পদ্ধতি বলা হয়, সত্য। চারের দাগে বৃক্কের গঠনমূলক কার্যমূলক একক হলো নেফ্রন, সত্য। পাঁচের দাগে খাদ্য পিরামিড সর্বদা অবশীর্ষ প্রকৃতির হয়, মিথ্যা। ছয়ের দাগে সক্রিয় পরিবহনে বাহক অণু বিশেষ ভূমিকা পালন করে, সত্য। পাঁচের দাগে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সম্পর্ক স্থাপন করো, এ স্তম্ভ বি স্তম্ভ। একের দাগে ত্রিস্তরীয় আবরণী কোষপর্দা। দুই দাগে মোনেরা প্রোক্যারিওটস। তিনের দাগে ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়া। চারের দাগে পশুপালন পোলট্রি ও ডেয়ারি। পাঁচের দাগে ভাজক কলা বিভাজনে সক্ষম।